এতটুকুই বলবো যে আপনারা যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা ভোট, এখানে লড়াইটা কিন্তু এসইউসির সঙ্গে হবে না, বিজেপির সঙ্গে হবে না, এখানে সিপিএমের সঙ্গে হবে না, বা এখানে অন্যান্য যে এগারোটা দল, তার মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেস আছে, বিজেপি কংগ্রেস আছে, আর নটা দল আছে বিভিন্ন সিম্বল নিয়ে তারা আছে, কেউ খাট, গদি, তোষক, বালিশ এইসব নিয়ে আছে। তো তাদের সঙ্গে কিন্তু লড়াইটা হবে না, লড়াইটা হবে মূলত বিজেপির সঙ্গে। তাহলে আমরা যদি ভোটটা, আমার ভোটটা আমি সিপিএম মানে আরএসপি, আরএসপি কিংবা অন্যান্য আইএসএফ এদের দিই, তাহলে আমার ভোটটা কিন্তু বিজেপিকে দেওয়া হবে। তাই বিজেপিকে যাতে ভোট তারা না এখানে ভোট বেশি পায়, আমাদের জিত তো এখানে হবে তৃণমূল কংগ্রেসের, কিন্তু যাতে বিজেপির ভোটটা না বাড়ে, বেশি বাড়ে আর বেশি মার্জিনে যাতে আমাদের প্রার্থী প্রতিমা মণ্ডল জেতে, তার জন্য আপনাদের আর একটা দিন আছে সামনে, এই দিনটা আপনাদের চিন্তা করতে হবে। আপনাদের চিন্তা করতে হবে যে আমি উন্নয়নের পক্ষে থাকবো না আমি সাম্প্রদায়িকের পক্ষে থাকবো। আপনার চিন্তা করতে হবে যে আমি একটা স্বৈরাচারী সরকারকে দিল্লির মসনদে রাখবো না একটা সাম্য সম্প্রীতির দল, ওই যে দলটা গরিব মানুষের দল, এবং সেই দলের জোটটা যিনি করেছেন ইন্ডিয়া জোট, তার নেত্রীর নাম হলো মমতা ব্যানার্জি। আমি ইন্ডিয়া জোটের সঙ্গে থাকবো। তাহলে আমার চিন্তা করার সময় আর মাত্র কয়েক ঘন্টা আছে। আমি এই কয়েক ঘন্টার মধ্যে চিন্তা করে আমার যে সাতষট্টিটা প্রকল্প, সেই প্রকল্পগুলো যাতে পশ্চিমবাংলার মাটিতে সুন্দরভাবে আমি আপনি পেতে পারি, আমার আপনার কোনো ব্যাহত না হয়, আমার আপনার যাতে কোনো সমস্যা না ঘটে, সেই জন্যে উন্নয়নের প্রতীক গাছের উপরে জোড়া ফুল, সেই প্রতীকটাই আমি আর আপনি দু নম্বরে বোতামটা টিপে প্রতিমা মণ্ডল মহাশয়কে গাছের উপরে জোড়া ফুল চিহ্নে ভোটটা আমি আর আপনি দেব। আমার আপনার এই ভোটটা বিন্দু বিন্দু করে সিন্ধু হবে। আমার আপনার সাড়ে আঠারো লক্ষ যে ভোট ভোট আছে আমাদের লোকসভা কেন্দ্রে, এখানে কিন্তু আমরা চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ ভোটে জিততে যাচ্ছি। আমাদের পাঁচটা, আমাদের সাতটা বিধানসভায় সাতটা বিধায়ক আমাদের, এবং কেউ জিতেছে এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে, কেউ জিতেছে পঞ্চাশ হাজার ভোটে, কেউ জিতেছে চল্লিশ হাজার ভোটে, কেউ বা জিতেছে আমাদের এক লাখ কুড়ি হাজার ভোটে। তাহলে আপনারা চিন্তা করবেন, এখানে বিজেপির জেতার কোনো জায়গা নেই, এখানে বিজেপির কোনো তাদের আশা আকাঙ্ক্ষা এটা কিছুই বলে নেই। কিন্তু আপনারা জানেন এটা কিন্তু লড়াইটা বিজেপির সঙ্গে হচ্ছে না, লড়াইটা হচ্ছে তৃণমূলের সঙ্গে। তৃণমূলের আমাদের যাদবপুর, আমাদের ডায়মন্ড হারবার, আমাদের মথুরাপুর, আমাদের জয়নগর, এই চারটে লোকসভা কেন্দ্রে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা কে কত লাখ ভোটে জিততে পারে তার এই একটা লড়াই আমাদের চলছে। তাই আমরা এখানে এই জন্যই আপনাদের কাছে জানাতে এসেছি যে আপনার ভোটটা B J P, I S F, R S P, Congress, যাই আছে এখানে বা নির্দল বা এসইউসি যারাই আছে তাদেরকে দিয়ে আপনার ভোটটা আপনি নষ্ট করবেন না, আপনার ভোটটা আপনি ফেলে দেবেন না, আপনার ভোটটায় আপনি অন্ধকারে ছুঁড়ে ফেলবেন না। আপনি উন্নয়নের মূর্ত প্রতীক মমতা ব্যানার্জি, তার নির্দিষ্ট যে প্রতীক, যে প্রতীকটা দু হাজার এগারো সাল থেকে নিয়ে বারে বারে লড়াই করে দিল্লির বুক থেকে একটা হারমাদের সরকারের বিরুদ্ধে লড়াই করছেন আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জি যাতে অক্ষুণ্ণ থাকে আর আগামী দিন ভারতবর্ষের নতুন রূপে নতুন আঙিনায় সাজিয়ে তুলতে পারে, নতুন করে ভারতবর্ষের পথ দেখাতে পারে, সেই মমতা ব্যানার্জির প্রতীকের উপরে আপনি আপনার ভোটটা শুধু দেবেন না, আপনি আপনার আত্মীয় স্বজন যে যেখানে আছে, যেমন আপনার শ্বশুর বাড়ি, আপনার বোনের বাড়ি, আপনার ভগ্নিপতের বাড়ি, আপনার জামার বাড়ি, আপনার মামার বাড়ি, আপনার খালাতো ভাইয়ের বাড়ি, আপনার চাচাতো ভাইয়ের বাড়ি, আপনার বন্ধু বান্ধবের বাড়ি, আপনার আত্মীয় স্বজনের বাড়ি, তাদেরকে আপনি ফোন করে বলবেন, যারা আমাদের ফ্রিতে চাল দেয়, যারা আমাদের ফ্রিতে আমাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয়, যারা কন্যাশ্রীর টাকা দেয়, যারা রূপশ্রীর টাকা দেয়, যারা ফ্রিতে স্বাস্থ্য সাথীর কার্ড দেয়, যারা আমাদের কৃষক বন্ধুর টাকা দেয়, যারা আমাদের ছেলেদের মোবাইল দেয়, যারা আমাদের ছেলেদের ফ্রিতে চাল দেয়, খাবার দেয়, মিড ডে মিলের খাবার দেয়, যারা আমাদের ছেলেদের স্কলারশিপে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দেয়, আমরা তাদেরকে ভোট দেব। এই কথাগুলো আপনাদের বলতে হবে। শুধু আমরা বলতে এসেছি নয়, আপনারা আপনাদের জানাতে এসেছি যে আপনি আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, শনিবার সকাল সাতটার মধ্যে ভোট চালু হয়ে যাবে। তাই আপনি যেখানে পাড়াতে, গ্রামে, বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে, রাস্তায়, গাড়িতে, বাজারে, গঞ্জে, মোড়ের মাথায়, চায়ের দোকানে, দোকানে মোকানে সর্বত্র আলোচনা করবেন যে এমন একটা আমরা পরিবেশ তৈরি করে এমন একটা ভোট আমরা গড়জানি অঞ্চল থেকে দিতে চাই, যে ভোটটার মাধ্যমে আমরা আগামী দিন বিজেপিকে উচিত শিক্ষা দেব। যে শিক্ষাটা আমরা দু হাজার উনিশ সালে দিয়েছিলাম, সাড়ে আট হাজার লিড দিয়েছিলাম এখান থেকে, এবারে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এখান থেকে আমরা চোদ্দ থেকে পনেরো হাজার লিড দেব। তাই আপনাদের কাছে অনুরোধ করব, শুধু আপনারা ভোটটা দিলে হবে না, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার পরিবারস্থ সমস্ত লোকজন, আপনাদের অধীনস্থ সমস্ত লোকজন, আপনার বন্ধু বান্ধব, আপনার সমস্ত যারা আপনার আপনি যাদের সঙ্গে চলাফেরা করেন তাদেরকে বলে আপনি তৃণমূলের ভোট বাক্সে, জোড়া ফুলের ভোট বাক্সে আপনি ভোটটা ফেলানোর চেষ্টা করবেন। কেন করবেন? যেন একটা আপনি বিজেপির বিরুদ্ধে লড়াই করবেন। কেন না এনআরসি করছে, কেন না ওরা জিএসটি করছে, কেন না ওরা গ্যাসের দাম বাড়াচ্ছে, কেন না ওরা পেট্রোলের দাম বাড়াচ্ছে, ডিজেলের দাম বাড়াচ্ছে, কেরোসিনের দাম বাড়াচ্ছে, দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছে, তার বিরুদ্ধে আপনি ভোটটা দিচ্ছেন। আপনি ভোটটা দিচ্ছেন উন্নয়নের পক্ষে আর সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে। তাই সাম্প্রদায়িক শক্তি মোদী, তাকে হারাতে ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে প্রতিমা মণ্ডলকে আপনি আপনার ওই যে আমাদের যে ইভিএম মেশিন আছে, ইভিএম মেশিনে এক থেকে বারো পর্যন্ত আছে, এক আছে, এক ছাড়ুন, দু নম্বরে আমাদের আছে ঘাসের উপরে জোড়া ফুল, আমাদের প্রতি আমাদের প্রার্থীর নাম প্রতিমা মণ্ডল। দু নম্বরে আপনি বোতামটা টিপে চলে আসবেন না, বোতামটা টিপে পাশে ভিভি প্যাড থাকবে, ভিভি প্যাড মানে একটা ছোট্ট আপনি মোবাইলের মতো একটা যন্ত্র থাকবে, ক্যামেরা থাকবে, বা ওখানে টিভির মতো একটা ছোট্ট টিভি থাকবে, এতটুকু টিভি। ওই টিভির দিকে তিরিশ সেকেন্ড আপনি চেয়ে দাঁড়িয়ে থাকবেন যে আপনি ভোটটা দিচ্ছেন জোড়া ফুলে, ওই জোড়া ফুলে পড়ছে কি না, আপনি ওটা দেখা নিশ্চিত করবেন যে আপনার ভোটটা সঠিক দিলেন কিনা। এখন নদিয়ার চাপড়ায় ভোট দিচ্ছিল, জোড়া ফুলে ভোট মারছে, দুশো ভোটের পরে চলে যাচ্ছে পদ্ম ফুলে। তাই ওখানে ছেলেরা ধরা ধরে ফেলেছে, ধরে ফেলে সেই মেশিন বাদ দিয়েছে, ভেঙে দিয়েছে, তারপরে নতুন মেশিন দিয়ে আবার ভোট হয়েছে। আমরা ইভিএম চেকিং এ গিয়েছিলাম, আমরা ইভিএম চেকিং এ আমরা তিন দিন ছিলাম, তিন দিন দেখেছি ওখানে কয়েকশো মেশিন খারাপ হয়ে গেছে। তাই সেই সেই জন্যে আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমার আমাদের গড়দায়নের মানুষ, সচেতন মানুষ, পশ্চিমবাংলার মানুষ সচেতন মানুষ। তাই আপনি যাকে ভোট দিচ্ছেন নিশ্চিত হওয়ার জন্যে আপনি আপনার ভোটটা যখন দ্বিতীয় বোতামে টিপছেন, টেপার পরে আপনার ঠিক বাঁ পাশে কিংবা ডান পাশে ভিভি প্যাট একটা থাকবে, ছোট্ট টিভি, এতটুকু একটা টিভি থাকবে, ওই টিভির দিকে আপনি তাকিয়ে থাকবেন তিরিশ সেকেন্ড, দেখবেন ওখানে যদি জোড়া ফুল ছবিটা এসে যায়, ওখানে দাঁড়াবে মাত্র পাঁচ সেকেন্ড কি সাত সেকেন্ড, দাঁড়ানোর পরে ওটা কেটে পড়বে, তারপরে একটা আওয়াজ হবে, আওয়াজটা কি করে একটা আওয়াজ হবে, ওই আওয়াজটা হলে জানবেন আপনার ভোটটা সঠিক হয়েছে, তা না হলে আপনার ভোট সঠিক হয়নি। তাই আপনি এবারে অন্তত প্রমাণ করবেন, এবারে অন্তত পরীক্ষা করবেন, আপনি আপনার ভোটটা দু নম্বর বোতামে দিয়ে আপনি তিরিশ সেকেন্ড ওই ভিডিওর দিকে চেয়ে থাকবেন, ওই টিভির দিকে চেয়ে থাকবেন যে আপনার ভোটটা সঠিক জোড়া ফুলে পড়লো কি না। তাই আপনাদের কাছে বলবো, আপনি শুধু ভোট দিলে হবে না, যেটা আমি বলেছিলাম, আপনার পরিবারস্থ, আপনার অধীনস্থ, আপনার আত্মীয় স্বজন এবং সকলকে নিয়ে দু তারিখে সকালবেলা ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে ভোটটা দিয়ে এখানে চার লক্ষের অধিক ভোটে আর গড়দানিতে চোদ্দ হাজারের বেশি ভোটে লিড দিয়ে আমরা কেন্দ্রে আমরা পাঠাবো আমাদের প্রতিমা মণ্ডল মহাশয়কে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল জিন্দাবাদ, আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস জিন্দাবাদ, আমাদের প্রিয় সভাপতি শাহাবুদ্দিন শেখ জিন্দাবাদ। জয় বাংলা।